শারীরিক সৌন্দর্য নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়েও কখনো গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করুন আপনার উন্নত চরিত্র নিয়ে, যেটা আপনি নিজে গঠন করেছেন। যার কথার চেয়ে কাজের পরিমাণ বেশি, সাফল্য তার কাছে এসেই ধরা দেয়। কারণ যে নদী যত গভীর, তার বয়ে যাওয়ার শব্দ ততই কম। যদি তুমি সঠিক হও, তবে তা প্রমাণ করার চেষ্টা করো না। চুপচাপ অপেক্ষা করো, একদিন সময় তার জবাব দিয়ে দেবে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু সিঁড়ি সিঁড়ি সব সময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। যেরকম বীজ আমরা বপন করি, সেরকম ফসলই কিন্তু আমরা পাই। আমরাই আমাদের ভাগ্য তৈরি করি। এর জন্য কাউকে দোষারোপ করার কিছু নেই, আর কারো প্রশংসা করারও কিছু নেই। ছোট ছোট ভুল থেকে শিক্ষা নিতে শেখো। মনে রেখো, হোঁচট কিন্তু সবসময় ছোট পাথরের সঙ্গেই খায়, বড় পাহাড়ের সঙ্গে নয়। কাজ করতে করতে কখনো ক্লান্ত হয়ে পড়লে ছেড়ে যেও না, একটু বিশ্রাম নিতে শেখো। সম্পর্ক যখন নতুন হয়, তখন মানুষ সুযোগ খোঁজে কথা বলার জন্য, অজুহাত তৈরি করে কখন তোমার সঙ্গে একটু কথা বলবে। আর যখন সম্পর্ক পুরনো হয়ে যায়, তখন খালি অজুহাত খোঁজে তোমার সঙ্গে কথা না বলার জন্য, যাতে তোমাকে এড়িয়ে চলতে পারে। সময়, বন্ধু আর সম্পর্ক, এই তিনটে জিনিস আমরা বিনামূল্যে পাই, কিন্তু তাদের মূল্য আমরা কখন বুঝি বলো তো? যখন তারা আমাদের জীবন থেকে হারিয়ে যায়। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে রয়ে যায়। পৃথিবীটা এমনই, যখন কাউকে গুরুত্ব দিতে শুরু করবে তখন তারা তোমাকে অবহেলা করতে শুরু করবে। তোমার জীবনটা একান্তই তোমার। তুমি কি করবে, তুমি কি হবে, সমস্ত সিদ্ধান্ত তুমিই নিতে পারো। হ্যাঁ, অন্যরা হয়তো তোমাকে পরামর্শ দিতে পারে, কিন্তু তাদের ইচ্ছা তোমার উপর কখনোই চাপিয়ে দিতে পারে না, কারণ এই অধিকারটা কারোর নেই। একটি মুহূর্ত একটি দিনকে বদলে দিতে পারে, একটি দিন একটি জীবনকে বদলে দিতে পারে, আর একটি মানুষ গোটা দুনিয়া বদলে দিতে পারে। জীবনে ঝুঁকি নিতে শেখো। জিতলে তুমি নেতৃত্ব দিতে পারবে, আর যদি না যেত তবে অন্য কাউকে পথ দেখাতে পারবে। কারো মনের এত গভীরে প্রবেশ করো না, যেখান থেকে তোমাকে বের করে দিলে তুমি আশ্রয়হীন হয়ে পড়বে। কারোর সঙ্গে এত বেশি কথা বলো না, যে একবার কথা বলা বন্ধ করে দিলে তুমি বাকরুদ্ধ হয়ে পড়বে। কারো মুখের দিকে এতটাও চেয়ে থেকো না যে মুখ ফিরিয়ে নিলে তুমি অসহায় হয়ে পড়বে।